বন্ধুরে আমার, আমার দিকে তাকান। এবার আমি একটুখানি জিকির নিয়ে আলোচনা করব, কারণ আমি আজকে ওয়াজের হেডলাইন দিয়েছি, আরে তুই খাস না, সুবহানাল্লাহ সবাই কইছে আর কি, খা খা, এটা নিলে একটু পরে কি হয়ে যাবো, এগুলো উদাই যাবো, উদাই যাবো, মানে এটি বেদ বেদ হয়ে যাবো, তুই খাইয়ে মজা পাবি না ভাই, তুই খা খা খা। আমি যখন সুবহানাল্লাহ বলবো ফাঁক দিয়ে একটু বললে দিও, তাইলে হইব, ঠিক না বে ঠিক? আরে আরো জোরে। এই দোষ কিন্তু বাচ্চাদের নয়, সে তার বয়স কিন্তু বেশি হয়নি। এই দোষ কার জানেন? বাবা মার। কার? এই এটা তো আমার আর ওর পার্সোনাল ম্যাটার, ওর চেহারা দেখার দরকার নাই তো আপনাদের। কি বক্তা এবং শ্রোতার মধ্যে একটা প্রেম জন্ম হতে হয়, তখনই কিন্তু বাগানটা হয় হয় একেবারে মধুময়, ঠিক না? আমার থাকতে হবে আপনাদের প্রতি ভালোবাসা, আর আপনাদেরও থাকতে হবে আমার কথার প্রতি যথেষ্ট আগ্রহ এবং ভালোবাসা, তখনই কিন্তু বাগানটা হয়ে যাবে পরিপূর্ণ একটা নিয়ামত। আল্লাহ আমাদেরকে কবুল করে নিক, জোরে কন্যা আমিন। আমি যে শিরোনাম দিয়েছি, হেডলাইন দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, ইমানদারেরা তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। বুদ্ধি শিখাইছে কে? তার মানে আমি জাহান্নাম থেকে বাঁচবো, ফ্যামিলিকে বাঁচাবো। আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, আপনার পরিবারকে বাঁচাবেন। এই ট্রেনিং দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এবার বাঁচতে হলে, বাঁচাতে হলে নিজেকে আগে প্রেমিক হতে হবে, পরে নিজের পরিবারকে প্রেমিক বানাতে হবে। আজকে আপনাদের এই সমাজের প্রত্যেকটা যুবক মাহফিলে আসতো, তারা আসতে পারেনি, কারণ এই জায়গাটার কদরটা তারা বোঝে না, কারণ তাদের জীবনটাই চলে যায় সকাল টু সন্ধ্যা, every day every night all time. কোথায়? গত কিছুদিন আগে হালকা করে একটা ঝাঁকুনি দিয়েছিলেন আমার আল্লাহ। কি? আমি তো গভীর ঘুমে নিমজ্জিত, হঠাৎ করে দেখি আমার বিল্ডিং তো আমার যেটা থাকে দ্বিতীয় তলায়, রুমঝুম রুমঝুম শব্দ, ঝাঁকাঝাঁকি করছে। হঠাৎ গভীর ঘুম থেকে জেগে উঠলাম, উঠে দেখি বিল্ডিং কাঁপতেছে। কি করব? উপরের মানুষগুলো রাস্তায়, নিচের মানুষগুলো রাস্তায়, শুধু আমাদের ফ্লোরের মানুষগুলো, আমরা সবাই বিল্ডিং এর ভিতরে। আমি আমার বারান্দা দিয়ে তাকায় দেখি সব মানুষ রাস্তায়। তখন আমার হঠাৎ করে একটা মাথায় একটা প্ল্যান চলে আসলো, 24 ঘন্টা মোবাইলে ঢুকে থাকো, ঘরে লাগাইছো ওয়াইফাই, ওয়াইফাইয়ের মধ্যে ঢুকে থাকো সারাক্ষণ, অল টাইম, সব সময়। কিন্তু আল্লাহ কি এমন ঝাঁকুনি দিল, তোমার মোবাইল রইল কই, ফেসবুক রইল কই, টুইটার রইল কই, ইনস্টাগ্রাম রইল কই, ওয়াইফাই রইল কই, তুমি তো চলে গেলা রাস্তার মাঝখানে। আমার আল্লাহ কি রাস্তায় দেখে না? এমন কোন জিনিস ভালোবেসো না যেইটা তোমার দূর দিনে পাশে থাকবে না। এমন জিনিসকে ভালোবাসো, বুকে জড়িয়ে নাও, যেটা তোমার সুখের দিনে থাক বা না থাক, তোমার দুঃখের দিনে সে অটো হাজির হয়ে যাবে তোমাকে সেভ করার জন্য। সেটা হলো আমার আল্লাহ বা আল্লাহর হাবিবের ভালোবাসা। ভালো লাগে না? না, কারণ কথাগুলো একটু খারাপ লাগতেই পারে। আল্লাহ কুমুরুন, হক কথা একটু তিতা। হক কথা কি তিতা? মানে বাঙালি তো এত চালাক, যেটা মুখে মিষ্টি পেটে গেলে এটা ক্ষতি করে, এটা বেশি খায়। যেটা মুখে একটু তিক্ত লাগলেও পেটে গেলে এটা সবগুলো অর্গানকে এটা কি করে, টক্সিন মুক্ত করে, কি করে, জীবাণু মুক্ত করে। ওটা আমরা খেতে চাই। আসলে কি আমরা চালাক না বোকা? এতটাই বোকা, কন্টিনিউ নিজেকেই নিজে দিচ্ছি অল টাইম ধোকা। ঠিক না বে ঠিক? আমার কথা না, আল্লাহ বলছে, আমি না, আল্লাহ, আমি জবান। আল্লাহ কি বলেছে? তুমিও বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। বাঁচতে হলে এবং বাঁচাতে হলে উভয়কে করতে হবে জিকির। জিকির করা হলো ফরজ। জিকির করা কি? আল্লাহ বলেছেন, আমার দিকে তাকান, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, ইমানদারেরা বেশি বেশি করে তোমরা আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। ওমা কথা কয় না, এত সুন্দর কথা শোনার পরে কি সুবহানাল্লাহ কন্ডা উচিত না? আল্লাহ ইমানদারদেরকে ডাক দিছে, মুনাফিককে না, কোনো বেঈমান কাফেরকে না, কারণ মুমিনরাই তো আল্লাহকে ভালোবাসে। আল্লাহ কয় তোমরা বেশি বেশি করে জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহ পবিত্রতা ঘোষণা করো। জোরে জোরে আলহামদুলিল্লাহ। এখন কেমন করে করব? ফাজকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে মাওলার জিকির করো। বলে হুজুর লাভ হবে কি? আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দা আমাকে যেমন মনে করবে আমি আমার বান্দার কাছে ঠিক তেমনই।
কেউ দেখবেন রাতারাতি কোটিপতি হয়, কেউ দেখবেন ফকির হয়। এটার কারণ কি জানেন? মুমিনরা যখন দুঃখ পায় তখন মনে করে এটা আমার তকদিরে লেখা। আর যারা মুমিন হতে পারেনি, দুঃখ লাগলে কয় আল্লাহ কি আমার এই দেহে? কয় না? আমাদের সমাজে এমন বোকা আছে না? আল্লাহ ডাক দিয়া ডাক দিয়া কয়, কইতাম নি হেসা কথাটা, আরো জোরে কইতাম। আল্লাহ কোরআনে সূরা বাকারায় বলেছেন, তোমাদেরকে কখনো ভয় দেখাবো, তখনও তোমাদেরকে ক্ষুধা দিয়ে কষ্ট দিব, কখনো তোমাদের ধন সম্পদের ক্ষতি করব, কখনো তোমাদের জীবনের উপর একটু আঘাত করব, কখনো কখনো মাঠের ফসল আমি নষ্ট করে দিব। এটা হলো মুমিনের জন্য পরীক্ষা, যারা ধৈর্য ধরতে পারবে। আল্লাহ বলেছেন অবাশশিরিস সাবিরিন, সুসংবাদ ওই ধৈর্যশীলদের জন্য। আমি আপনাদেরকে বলি, দুঃখের দিনে যেই ব্যক্তি তকদির বিশ্বাস করতে পারবে না, আমার রাসূল বলেছে সে ইমানদার নয়। পাহাড় পরিমাণ স্বর্ণ যদি যাকাত দেয় আল্লাহর দরবারে কবুল হবে না। এত সহজ নেই, আরো জোরে কন, এত সহজ। এবার আসেন সবচেয়ে মজার খবর, আমরা এই জলসায় বসে জিকির করি না? আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দা যখন কোন জলসায় বসে আমার জিকির করে, আমি তার চাইতে উত্তম জলসায় আমার বান্দার জিকির করি। তার মানে আমরা এই সুবর্ণপুরের জমিনে বসে আল্লাহর জিকির করি, আর ঠিক এই সময় আল্লাহর ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ আমাদেরকে নিয়ে আমাদের জিকির করে। সুবহানাল্লাহ, আরো জোরে মহাব্বতে। কেউ যদি এক বিগত পরিমাণ আল্লাহর দিকে যায়, আল্লাহ কয় হাবিব আপনি জানিয়ে দেন আমি তার দিকে এক গজ পরিমাণে এগিয়ে যাই। কেউ যখন এক হাত পরিমাণ এগিয়ে আসে, আমি তার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে যাই। কেউ যখন আমি জিকির করতে করতে আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে এসে, আমার বান্দা আমার কাছে কখন আসবে, সে আসার আগে আগে আমি দৌড়ে তার কাছে চলে যাই। এটা হাদিস শরীফ। বন্ধুরি আমার, শুধু এখানেই ক্ষান্ত নয়, প্রত্যেকটা মেশিনকে পরিষ্কার করার, ময়লা পরিষ্কার করার একটা যন্ত্র আছে। কথা বলেন না কেন? আমার নবী জানিয়ে দিয়েছে, উম্মত, তোমাদের অন্তরের ময়লা পরিষ্কার করার জিকির, পরিষ্কার করার যন্ত্র হলো মাওলার জিকির। যত বেশি জিকির করবা তত বেশি হৃদয় তোমার পরিষ্কার থাকবে।
বন্ধুরে আমার, এখানে ক্ষান্ত নয়, আমার নবী আরো জানিয়ে দিয়েছেন জিকির কিন্তু অন্তর দিয়ে করা যায়, জবান দিয়ে করা যায়, তবে কলব এবং জবান এই দুইটো মিলে যে জিকির করা হয় এটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় জিকির। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। আব্দুল্লাহ ইবনে বসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার জন্য ইসলামের বিধিবিধান তো অনেক হয়ে গেছে, আমাকে একটা স্পেশাল আমল শিখিয়ে দেন। এবার আমার নবী তার জিহ্বার দিকে ইশারা করে বললেন, জিকির করে করে তোমার জিহ্বাটাকে সিক্ত রাখো। জিকির হলো জিকা is the hard medicine. জিকির হলো কলবের হার্টের ঔষধ। যে তো বেশি জিকির করবেন আপনার হার্ট তত বেশি স্ট্রং থাকবে। কি থাকবে? আপনার হার্ট তত বেশি স্ট্রং। তাহলে জিকিরে লাভ না লস? আরো জোরে। জিকির হলো আরবি শব্দ। জিকির হলো কি? বাংলাতে এটাকে বলা হয় স্মরণ করা। কি করা? ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। কি চমৎকার কথা! আল্লাহর হাবিব বলছে, জান্নাতের বাগানে যখন আসা যাওয়া করো তখন ওখান থেকে কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগানের ফলটা কি? আমার নবীজি ডেকে ডেকে বললেন, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে জোরে আলহামদুলিল্লাহ। কঠিন সচেতন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি জিকির তো করিনি, যেন জান্নাতি ফল করিয়েছি। প্রত্যেকটা মুমিনের জন্য প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করা দরকার। কয় ধরনের? একটা হলো দেহের খাবার, যেটা পৃথিবীতে সুস্থ থাকার জন্য, রাখার জন্য সহায়ক। আরেকটা হলো কলবের রুহের খাবার, যেটা পরকালে সুস্থ রাখার জন্য অনেক বেশি সহায়ক। আমার কথা বুঝতে পারছেন? পৃথিবীর মানুষ বডিকে খাবার দিচ্ছে, আত্মাকে নয়। যারা শুধু বডিকে দিচ্ছে, আত্মাকে দিতে পারেনি, তাদের অবস্থা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হয়ে যাবে। ঠিক না বেঠিক? আর জোরে বলেন, আর জোরে। তাহলে আজকের এই জিকিরের জলসা করে মানুষ কি ভালো করলো না খারাপ করলো? আপনারা কি খুশি না বেজার? আগামী বছর মাহফিলটা হোক, এটা কি সবাই চান?